bermuda triangle সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে
এবং bermuda triangle থেকে আমরা অনেকটা দূরে আছি এবং সেফ আছি ইনশাআল্লাহ।
আইল্যান্ড।
থেকে আমরা ঠিক কতটা দূরে আজকের আপনাদেরকে সেটাই দেখাবো। তো শুরু করার আগে আমার পরিচয়টা দেই। আমি সাথে আছি Wahid Hasan Nayan, Nayon on the sea Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আপনাদেরকে বাইরের অবস্থাটা দেখায়। বাইরের অবস্থা দেখলে আপনারা হয়তো বুঝতেছেন যে বাইরে প্রচন্ড বাতাস এবং আমাকে মনে হচ্ছে উড়ায় নিয়ে যাবে। বাট আজকে খুব সানি ওয়েদার এবং খুব সুন্দর ওয়েদার। এবং পেছনে যদি আপনারা আমার মেঘগুলো দেখেন তাহলে মনে হবে যে কেউ যেন রং তুলি দিয়ে ড্র করে রেখেছে এবং আমরা মেঘের রাজ্যে আমাদের শিপ নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা এখন আছি নর্থ আটলান্টিক ওশানে এবং আশেপাশে আমি 3-4 দিনে কোনো টার্গেট দেখি নাই বা অন্যান্য শিপ দেখি নাই। আর ল্যান্ড তো অনেক দূরের কথা, আমরা ল্যান্ড থেকে অনেক হাজার হাজার কিলোমিটার দূরে আছি। মানে আমি এক্সাক্ট সংখ্যাটা জানি না, বাট আপনারা যদি চান তাহলে আমি দেখাতে পারবো। তো আমি একটু পরে একদিকে গিয়ে আপনাদেরকে দেখাবো যখন আমি বারমুডা আইল্যান্ডটা দেখাবো। তো আজকে এত সুন্দর ওয়েদার এবং আপনারা হয়তো সরাসরি না দেখলে হয়তো বোঝাতে পারবো না। আকাশের মেঘগুলো একদম খুব সুন্দর এবং মানে তুলা তুলা রাশি রাশি মতো ছড়িয়ে আছে। বাতাসের জন্য বাইরে দাঁড়ানোর মতো অবস্থা নাই। তো আজকের আকাশ দেখলে মনে হচ্ছে যে সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এবং আমরা যখন সমুদ্রের তীরে থাকি, সমুদ্রের তীরে থেকে সমুদ্র উপভোগ করি, কিন্তু মাঝ সমুদ্র থেকে আবার এরকম একটা আটলান্টিক ওশানের মাঝামাঝি থেকে সমুদ্র উপভোগ করা বা সমুদ্র দেখা একটা ভিন্ন অভিজ্ঞতা। আমি জানি না আমি ক্যামেরায় হয়তো আপনাদেরকে কতটুকু বোঝাতে পারি, বাট যতটুকু আমি চেষ্টা করেছি আমার অভিজ্ঞতাগুলোকে শেয়ার করার চেষ্টা করেছি এবং আমার সাথে সাথে আপনাদেরকে উপভোগ করার চেষ্টা করাচ্ছি। তো আপনাদেরকে একটু দেখাই আমাদের একডিসের স্ক্রিনে যে আমরা bermuda triangle সম্পর্কে অনেকেই জানি যে বারমুডা ট্রায়াঙ্গেলের এখানে শিপ নাকি গেলে শিপ হারায় যায়। তো আমরা এখন এই জায়গাটায় আমার শিপ এবং আমার শিপ এখন রানিং অবস্থায় আছে। তো এই যে এই জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে বারমুডার আইল্যান্ড। আপনাদের একটু জুম করে দেখাই। এই যে এখানে পড়তে পারতেছেন কিনা বারমুডা লেখা আছে, এটা হচ্ছে বারমুডা আইল্যান্ড এবং বারমুডা ট্রায়াঙ্গেলটা ঠিক এই বরাবর এবং আমরা আছি এই জায়গায়। এবং বারমুডা আইল্যান্ড থেকে আমরা এখন মোটামুটি 132 মানে প্রায় 250 কিলোমিটার দূর দিয়ে আমরা এখন পার হচ্ছি। এবং আমরা এখন এই যে নর্থ আটলান্টিকের অনেকটা শেষ করে ফেলেছি। আমাদের গন্তব্য হচ্ছে গালফ অফ মেক্সিকো। আমরা ল্যাটিন আমেরিকার একটা কান্ট্রিতে যাব এবং আমরা এই জিব্রাল্টার প্রণালী পার হয়ে এখন প্রায় 2700 নটিক্যাল মাইল দূরে আছি এবং আমাদের এই পাশে আবার ল্যান্ড আছে। এই পাশে ল্যান্ড যদি আপনাদেরকে দেখাই, প্রায় 794 নটিক্যাল মাইল, এটাও কিন্তু কিলোমিটার না, নটিক্যাল মাইলে। তো এই হচ্ছে আমাদের শিপের আপডেট। তো bermuda triangle সম্পর্কে আমি এর আগে অনেক শুনেছি এবং আপনারাও শুনেছেন, এবং bermuda triangle থেকে আমরা অনেকটা দূরে আছি এবং সেফ আছি ইনশাল্লাহ। এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা আরও 2 দিন লাগবে, আমাদের 2 দিন পরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো ইনশাল্লাহ। এবং এইবারের নর্থ আটলান্টিক পাড়ি দিতে আমার অনেক বেশি অভিজ্ঞতা হয়েছে। আমি জানি না আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা, কারণ বাইরে প্রচণ্ড বাতাস এবং বাতাসের গর্জন অনেক বেশি। সমুদ্র হয়তো আস্তে আস্তে রাফ হবে কিনা আমি জানি না। ওয়েদার রিপোর্ট অনুযায়ী দেখেছি যে ওয়েদার খুব ভালো আছে। তো আমি সাথে ছিলাম এতক্ষণ ওয়াহিদ হাসান নয়ন। আমি সমুদ্র ভিডিও, বিভিন্ন ভিডিও বানিয়ে থাকি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর আমার আটলান্টিকে কেমন দিন গেল সেই নিয়েও আমি কয়েকটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।